আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক একের চার নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে আমরা এক থেকে তিন পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। চলো তাহলে আজকে চার নম্বরের অঙ্ক থেকে শুরু করি। একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এখানে হলঘরের দৈর্ঘ্য দেওয়া আছে দশ মিটার, আবার এখানে ফাঁকা রাখা হয়েছে, এখানে চল্লিশ মিটার, আবার এখানে ফাঁকা রাখা হয়েছে, এখানে একশো ষাট মিটার। আর এখানে গল ঘরের দৈর্ঘ্য পঁচিশ, আবার এখানে রয়েছে পঞ্চাশ, আর এখানে খালি ঘর, এখানে দুইশো, আবার এখানে খালি ঘর। চলো এটার সমাধানটা আমরা করে নিই। তো প্রথমে আমরা ডাক অনুযায়ী লিখে নেব হলঘরের প্রস্থ আর এপাশে হচ্ছে হলঘরের দৈর্ঘ্য। যে সংখ্যাগুলো ছিল আমরা দুই অনুপাত পাঁচ ছিল, তাই আমরা দুই অনুপাত পাঁচ প্রথমে লিখে নিলাম। এবার দশ অনুপাত পঁচিশ ছিল, তাই লিখে নিলাম। আবার এখানে দশের বিপরীত হবে এখানে বিশ, আর এখানে পঁচিশের বিপরীত হচ্ছে পঞ্চাশ। তো এখানে বিশ পঞ্চাশ অনুপাত লিখে নিলাম, আর এখানে চল্লিশ, আর এখানে দশের যেহেতু এখানে ডাবল মানে দশের অনুপাত বিশ ছিল, আবার বিশের অনুপাত চল্লিশ হয়েছে, তাই এখানে পঁচিশের অনুপাত পঞ্চাশ, আর পঞ্চাশের ডাবল হবে এখানে একশো, আর এখানে যে একশো লেখা হয়েছে। আর এখানে উপরে হবে চল্লিশের ডাবল আশি, আর নিচে হবে একশো একশো ডাবল দুশো, এই যে আশি অনুপাত দুশো লেখা হয়েছে। আর এখানে একশো ষাট মানে আশির ডাবল একশো ষাট, আর এখানে দুশো ডাবল চারশো, এই যে চারশো লেখানো হয়েছে। এখন মানগুলো সারণীর বৃত্তে বসিয়ে পাই। হলঘরের প্রস্থ এখানে দশ ছিল, পঁচিশ ছিল, নিচে বসিয়ে নিলাম, আর এখানে বিশ, আর এখানে পঞ্চাশ বসিয়ে নিলাম, পঞ্চাশ আগে থেকেই ছিল, আর এখানে আগে থেকে চল্লিশ ছিল, আমরা নিচে একশো বসিয়ে নিলাম, আর এখানে আশি বসিয়ে নিলাম, আর নিচে দুশো আগে থেকেই ছিল, একশো ষাট ডিভাইডেড চারশো। সুতরাং পূরণকৃত সারণীটি হলো হলঘরের প্রস্থ দশ, আর এখানে পঁচিশ, উপরে বিশ, নিচে পঞ্চাশ, উপরে চল্লিশ, নিচে একশো, আর উপরে আশি, নিচে দুইশো, আর এপাশে ও একশো ষাট, আর নিচে হচ্ছে চারশো। এটা হচ্ছে চার নম্বরের সমাধান। এবার আমরা পাঁচ নম্বরের ডাকটা দেখে নেব। পাঁচ নম্বর অঙ্কটাকে বলছে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। তো লক্ষ্য করো, ডাক অনুযায়ী আমরা প্রথমে লিখে নিলাম, প্রত্যেকটি অনুপাত এখানে যেভাবে আছে সেভাবে লিখে নিলাম। তো অনুপাতগুলোকে সরলীকরণ করে পাই। প্রথম অনুপাত ছিল বারো এবং আঠারো, তো লিখে নিলাম বারো আঠারো। তো ভগ্নাংশ আকারে লিখতে পাই আমরা বারো ডিভাইডেড আঠারো। তো দেখা যাচ্ছে আমরা তিনে নামাতে দিয়ে কাটাকাটি করতে পারি, তিন চারা বারো, অথবা তিন নয় নয় নামাতে কাটতে পারি, অথবা ছয় নামাতে দিয়ে তিন ছয় আঠারো, আর এখানে ছয় দুগুণে বারো। দেখা যাচ্ছে তিন ভাগের দুই। তো অনুপাত আকারে লিখলে আমরা দুই অনুপাত তিন লিখতে পারি।
এরপরেরটা রয়েছে ছয় অনুপাত আঠারো। তো এটাকে আমরা ছয় অনুপাত আঠারো লিখে ভগ্নাংশ অবস্থায় লিখলে আঠারো ভাগের ছয়, এটাকে দেখা যাচ্ছে আমরা ছয় দিয়ে কাটতে পারি, তিন ছয় আঠারো আর উপরে ছয় একে ছয়, তো তিন ভাগের এক, এটাকে আমরা এক অনুপাত তিন লিখতে পারি। এরপরে রয়েছে পনেরো ভাগের দশ, পনেরো অনুপাত দশ, তো এটাকে ভগ্নাংশ ভাগে লিখতে আমরা দশ ভাগের পনেরো লিখতে পারি। আর পাঁচের নামাতে দিয়ে কাটতে পারি, যেমন পাঁচ দুগুণে দশ আর এখানে তিন পাঁচা পনেরো, তো দুই ভাগের তিন, এটাকে অনুপাত দিয়ে লিখলে তিন অনুপাত দুই লিখতে পারি। এরপরে রয়েছে তিন অনুপাত দুই, তো তিন অনুপাত দুই, দুই ভাগের তিন লিখতে পারি। আর এটাকে যেহেতু একটা জোড় একটা বেজোড় সংখ্যা আর কাটাকাটি যাচ্ছে না, তাই তিন অনুপাত দুই লিখে নিব। এরপরে রয়েছে ছয় অনুপাত নয়, তো ছয় অনুপাত নয় দেখা যাচ্ছে এটাকে তিনে নামাতে দিয়ে আমরা কাটতে পারি, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, তো এখানে তিন ভাগের দুই পাবো, এটাকে অনুপাত আকারে লিখলে দুই অনুপাত তিন লিখতে পারি। এরপরে রয়েছে দুই অনুপাত তিন, তো দুই অনুপাত তিন লিখে নিলাম, এটাকে তিন ভাগের দুই লিখতে পারি, আর এটাকে কাটাকাটি যাবে না তাই দুই অনুপাত তিন। এরপরে রয়েছে এক অনুপাত তিন, এক অনুপাত তিন, এটাকে আমরা এক তিন ভাগের এক লিখতে পারি, আর এটাকে কাটাকাটি যাবে না, এক অনুপাত তিনই থাকবে। এরপরে রয়েছে দুই অনুপাত ছয়, তো দুই অনুপাত যেহেতু ছয় রয়েছে এটাকে আমরা যদি এই ক্যালকুলেশন করি তাহলে ছয় ভাগের দুই লিখবো, আবার কাটাকাটি করলে দুই দিয়ে কাটতে পারি, দুইয়ের নামাতা দিয়ে তিন দুগুণে ছয় আর দুই একে দুই, এক অনুপাত তিন হবে। এরপরে আছে বারো অনুপাত আট, আট ভাগের বারো, চারের নামাতা দিয়ে কাটতে পারি, চার দুগুণে আট আর তিন চারা বারো, দুই ভাগের তিন, অনুপাত আকারে লিখলে তিন অনুপাত দুই। এবার সুতরাং বারো অনুপাত আঠারো, ছয় অনুপাত নয়, দুই অনুপাত তিন সমতুল ভগ্নাংশ অনুপাত, ছয় অনুপাত আঠারো, এক অনুপাত তিন বা দুই অনুপাত ছয় সমতুল অনুপাত, আর পনেরো অনুপাত দশ, তিন অনুপাত দুই, বারো অনুপাত আট, এটা হচ্ছে সমতুল অনুপাত। এই ছিল পাঁচ নম্বরের সমাধান। তো আশা করি পাঁচ নম্বরের সমাধানটা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখে নিই। ছয় নম্বরে বলছে নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে অনুপাতে প্রকাশ করো। এখানে ক নম্বরে রয়েছে তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত এবং সাত অনুপাত নয়। প্রথমে আমরা ক নম্বরের সমাধানটা করে নেব। ডাক অনুযায়ী আমরা প্রথমে তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত এবং সাত অনুপাত নয় এটা লিখে নিলাম। নেওয়ার পর দেখো অনুপাত তিনটির পূর্ব রাশিগুলোর গুণফল। এখানে পূর্ব রাশি রয়েছে, পূর্ব রাশি রয়েছে এখানে একটু হোয়াইট, পূর্ব রাশি রয়েছে এখানে তিন, আর এখানে পাঁচ, আর এখানে সাত। এই তিনটাকে আমরা এখানে গুণ আকারে লিখে নিলাম, তিন গুণ পাঁচ গুণ সাত। একত্রে যদি আমরা গুণ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, এই যে একশো পাঁচ লেখা হয়েছে। এবং উত্তর রাশিগুলোর গুণফল, উত্তর রাশি হচ্ছে পাঁচ সাত নয়, এগুলোকে যদি গুণ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, নয় পঁয়ত্রিশে একশো তিনশো পনেরো। সুতরাং মিশ্র অনুপাত একশো পাঁচ অনুপাত তিনশো পনেরো। তিনশো পনেরো দিয়ে একশো পাঁচকে যদি আমরা কাটাকাটি করি তাহলে তিন ভাগের এক পাবো। আবার এটাকে যদি আমরা অনুপাত আকারে লিখি এক অনুপাত তিন লিখতে পারি। নির্ণয় মিশ্র অনুপাত এক অনুপাত তিন। এটা হচ্ছে ছয়ের ক নংয়ের অঙ্কের সমাধান। এবার আমরা খ নম্বরের ডাক্তার দেখে নিই। খ নম্বরে বলছে পাঁচ অনুপাত তিন, সাত অনুপাত পাঁচ ও নয় অনুপাত সাত। চলো এটার সমাধানটা করে নিই। অনুপাতগুলো যেভাবে দেওয়া ছিল সেভাবে লিখে নিলাম। এবার অনুপাতগুলোর তিনটির পূর্ব রাশি গুণফল পাঁচ, সাত এবং নয়ের গুণফল তিনশত পনেরো। এবার উত্তর রাশিগুলোর গুণফল হচ্ছে তিন, এখানে পাঁচ আর এখানে সাত। এগুলো যদি গুণ করি আমরা তাহলে একশো পাঁচ পাবো। মিশ্র অনুপাত তিনশো পনেরো অনুপাত একশো পাঁচ। একশো পাঁচ দিয়ে তিনশো পনেরো যদি কাটাকাটি করি তাহলে নিচে এক পাবো আমরা আর উপরে তিন পাবো। তো অনুপাত আকারে লিখলে তিন অনুপাত এক লিখতে পারি। নির্ণয় মিশ্র অনুপাত তিন অনুপাত এক। এই ছিল ছয় নম্বরের অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের চার, পাঁচ এবং ছয় নং অঙ্কগুলোর সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে সাত নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।